যে অন্যায় নয়, ন্যায়ের পথে চলব, সৎ হইব, সাহসী হইব, নির্ভীকভাবে গুন্ডাগো লগে লড়াই করণের সাহস রাখব, যে দাকনদারি নয়, আন্তরিকতায় বিশ্বাস করব, যার কাছে টাকার চাইয়া অনেক বেশি সম্পর্কের মূল্য হইব এমন কেউ।
আপনি যেমন মেয়ে খুঁজছেন না দিলীপ জেঠু, সারা পৃথিবীতে ভগবান একটাই বানিয়েছিলেন, আর হবে না ওরকম।
তাই নাই? হ্যাঁ ঠিক আছে, তাইলে আমার আর কাউরে লাগবো না।
আহ ঝিনুক, উনি আমাদের প্রথম ক্লায়েন্ট। তুই তুই সব কি বলছিস? জেঠু বিশ্বাস করুন, আমরা আমাদের সাধ্য মতো আপনি যেমন পাত্রী চান ঠিক তেমনটাই খোঁজার চেষ্টা করব।
কিন্তু সময় বড়ই কম আছে, সামনের তিথিতে বিয়া করতে হইব। দরকার লাগলে আমি আরো অনেক অনেক টাকা দিতাছি, অসুবিধা নাই।
না না জেঠু, আগে আমি আপনার মনের মতো পাত্রী খুঁজে পাই, তারপর না হয় সব হবে।
আচ্ছা,
সামনের তিথি, সামনের তিথি মানে তো সামনের সপ্তাহে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে কোথা থেকে পাত্রী আসবে?
ঠিক খুঁজে পাবো জেঠি। ওই যে টুসুর পিসির মেয়ে আছে, তার বিয়ে দেবে বলছিল টুসু।
দাঁড়া দিদি, এতক্ষণ পাত্রী কেমন চাই সেটা আমরা শুনলাম, এবার একটু দেখি পাত্রের ছবিটা দেখি। যে পাত্রের জন্য জেঠু এতক্ষণ ধরে লম্বা লম্বা লিস্ট শোনালেন, যার জন্য একদম সর্বগুণ সম্পন্না পাত্রী খুঁজছেন, সে পাত্রকে একটু দেখি।
আচ্ছা জেঠু, পাত্রটা কে?
এই যে তোমাগো সামনে বইয়া আছি, পাত্র Shriman Dilip Kumar।
What? Sudha marriage bureau খুলেছে?
হ্যাঁ বেবি, আমি তো এখন ওর অফিসে, মানে ওর বাড়ির বাইরেই রয়েছি।
শোনো মম, এই ইভেন্ট সামলানো না অত মুখের কথা নয়, কোনো ক্লায়েন্ট পাবে না।
সেটাই তো বেবি, আমি বুঝতে পারছি না। আমি তো দেখতে পাচ্ছি ভিতরে ক্লায়েন্টও আছে, কি করে ক্লায়েন্ট পেলো কে জানে।
What? Client পেয়ে গেছে ও? মম, ওর কাছে না আছে কোনো এক্সপিরিয়েন্স, না আছে কোনো রিসোর্সেস, ওই ভিখিরি বাড়ির একটা মেয়ে, ও ক্লায়েন্ট পেয়ে গেছে।
কি বলবো বেবি, এখনকার মানুষজনের টেস্ট খারাপ হয়ে গেছে। নাহলে এরকম একটা ভিখিরি বাড়িতে কেউ নিজের ছেলে মেয়ের বিয়ের কথা বলতে আসে, বিয়ের দায়িত্ব দিতে আসে?
মম, ভালো করে শোনো, ভালো করে শোনো ওই ক্লায়েন্ট কি বলছে। ওই ক্লায়েন্টটা কিন্তু আমার চাই মম। হ্যাঁ, কোনোভাবে যেন সুধা এই কাজটা না পায়।
লিটল বেবি, আমার চোখ কান সব খোলা আছে আর আমি এখানেই আছি, you don't worry.
Shubho Bibaho 1 ঘন্টার সুপার শুক্রবার 15ই নভেম্বর রাত 9টায় Star Jalsha য়।